প্রিয় ছাত্রছাত্রীরা, WBP SI এবং KP SI এর মেন এক্সাম আর অল্প কিছুদিনই বাকি। এই অল্প কিছুদিন সময়ের মধ্যে সঠিক প্রস্তুতির জন্য Bengal Gurukul তোমাদের এসআই এর প্রস্তুতির একটা সঠিক ব্যাচ নিয়ে এসেছে, যেই ব্যাচে আমরা মেনের সবকটি সাবজেক্ট এবং ইন্টারভিউ এরও প্রিপারেশন করাবো। তো আমরা শিডিউলটা একবার দেখে নিই যে আমরা কিভাবে ক্লাসগুলো করাতে চলেছি। সপ্তাহে ছটি লাইভ ক্লাস এবং Recorded Class, সবকটি ক্লাস Recorded থাকবে, চাইলে স্টুডেন্টরা পরেও দেখতে পারবে। Doubt Clearing Class থাকবে, Descriptive Copy check করা হবে প্রত্যেকটি ছাত্রের, সাজেষ্টিভ নোট থাকবে বাংলা, ইংরাজি এবং General Studies অর্থাৎ জিকের ওপরে, ম্যাথ এবং রিজনিং ক্লাস হবে এবং তার প্র্যাকটিসও থাকবে। আর আসল পরীক্ষার আদলে মক টেস্ট নেওয়া হবে এবং প্রতি সপ্তাহে দুটি জিকে ক্লাস থাকবে। এবং সর্বোপরি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশা করি প্রত্যেকটি ছাত্র মেন ক্র্যাক করবে এবং তাদের মক ইন্টারভিউ নেওয়া হবে। প্রিয় ছাত্রছাত্রীরা, এসআই মেনের ডেসক্রিপটিভ ডেমো ক্লাসের জন্য তোমরা এখনই নিজেদের নাম এনরোল করতে পারো। আজ শনিবার সন্ধে ছটা থেকে জিকে ডেমো ক্লাস এবং রাত্রি আটটা থেকে ম্যাথ এবং রিজনিং এর ডেমো ক্লাস হবে এবং আগামীকালের ডেমো ক্লাসের জন্যও তোমরা নিজেদের নাম এনরোল করতে পারো। ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজেদের নাম সেন্ড করে দাও অথবা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে তোমরা নিজেদের নাম আমাদের কাছে সেন্ড করতে পারো। Thank you. Expert mentor team তোমাদের গাইড করবেন যারা পূর্বে WBP SI examination crack করেছেন, সঙ্গে থাকবেন ডাব্লিউবিসিএস অফিসার এবং ডাব্লিউবিপিরও অফিসার থাকবেন। সুতরাং তোমরা বুঝতেই পারছো যে তোমাদের প্রস্তুতিতে কোনো রকম খামতি হবে না। সুতরাং অ্যাডমিশনের জন্য তোমরা ওপরে দেওয়া number eight nine zero double two four three seven three eight এ কন্ট্যাক্ট করো অথবা হোয়াটসঅ্যাপ করো। এছাড়াও একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে গিয়ে ক্লিক করে তোমরা হোয়াটসঅ্যাপ জয়েন করতে পারো।